বাঁকুড়ার বঙ্গ বিদ্যালয়ে মহিলা তৃণমূলের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কেন্দ্রের নানান প্রকল্প নিয়ে কটাক্ষ করেন। পাশাপাশি তৃণমূলের দলীয় কর্মসূচিতে মহিলাদের আরও বেশি করে যোগ দেওয়ার সুযোগ করে দেওয়ার বিষয়েও বলেন। তিনি বলেন, ভোট আসছে বলে তেত্রিশ শতাংশ সংরক্ষণের বিলটা পাশ হয়ে গেল, কারণ মেয়েদের ভোটটা নিতে হবে, কিন্তু সেটা লাগু হবে কবে সেটা জিজ্ঞেস করলে বলছে মুঝে মালুম নেহি, কারণ এখন জনগণনা হয়নি। কেবল ভোটের লক্ষ্যে মহিলাদের ভাঁওতা দিতেই ওই বিলটা পাশ করানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরেই পঞ্চায়েতের আইন পাল্টে পঞ্চাশ শতাংশ মহিলাদের জন্য আসন সংরক্ষণ আইন পাশ করিয়েছেন। বেটি বাঁচাও বেটি পড়াওয়ের সুবিধা কেউ পাননি, অথচ এই রাজ্যে মুখ্যমন্ত্রী কন্যাশ্রী স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মতো প্রকল্পের সুবিধা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। বাঁকুড়া থেকে আব্দুল হায়ের রিপোর্ট।
হয়েছে ক্রীড়ামন্ত্রীর সামনে।
কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তারপরে আর কিছু বলার জায়গা নেই।
রাজ্য রাজ্যপাল সংঘাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা।
সেটাও শিক্ষামন্ত্রী যথেষ্টভাবে বলেছেন, সুতরাং তারপরেও আর বলার কিছু নেই।
উপাচার্যকে সেটাই বলতে পারছেন না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
সেটাও শিক্ষামন্ত্রী বলে দিয়েছেন।
পানিহাটি উৎসবে মহিলা পুলিশ কর্মীকে হেনস্থা করা হয়েছে, শ্লীলতাহানি করা হয়েছে।
আমাদের কোনো জায়গায় মহিলারা যদি কোথাও হেনস্থা হয় তাহলে তার উপযুক্ত পদক্ষেপ নেওয়া হয়।
দলীয় হুইপ মানলেন না পূর্ব মেদিনীপুরের সুবল মান্না। কাঁথি পুরসভা চেয়ারম্যানকে সরাতে শেষ পর্যন্ত অনাস্থা প্রস্তাব আনার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল নেতৃত্ব।
আপনারা দেখে নেবেন কি কি হচ্ছে, আরো অনেক কিছু হচ্ছে, দেখে নেবেন। আমার বলার কি আছে, বলার কিছু নেই।
দেগঙ্গার কর্মী সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় দলের রাশ নিজের হাতে নিলেন।
দলের রাশ সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আছে। আপনি যদি ওটা ভাগ করতে চান তা তো হয় না, কিন্তু সবাই যে যার নিজের জায়গায় কাজ করে।
দল
আপনি যেটা উদ্দেশ্য করে বলছেন সেটা কিন্তু উদ্দেশ্য নয়। এবার আপনার সংবাদ মাধ্যমে কার হাতে রাশ আছে আমরা যেমন জিজ্ঞেস করি না, এমনি এরকম চেঞ্জ হয়। আমাদের তো নেত্রী একজন, যার কথা বলছেন সেও বলেছে নেত্রী একজন।
দলকে দুর্বল করতে নেতাদের গ্রেপ্তারির অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কি বালুর পাশেই দাঁড়ালেন মমতা?
অবশ্যই সেটা বলার অপেক্ষা রাখে না, নিজেই বলেছেন, নিজেই বলেছেন এবং আড়ালে বলেননি, একদম ওপেন মিটিং এ বলেছেন যেখানে সংবাদ মাধ্যম ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় বাম বিজেপিতে কড়া, কংগ্রেসের ক্ষেত্রে কি নরম?
কোথায় দেখলেন? বাম, বিজেপি, কংগ্রেস সবটাই তো বলছেন। এখানে বলেছেন তৃণমূল, আর বাকিটা ইন্ডিয়া, ভারত।
মতুয়া মহাসম্মেলন ঘিরে বনগাঁতে তীব্র বিতর্কের মুখে শান্তনু ঠাকুর।
শান্তনুবাবু জবাব দেবেন, বিতর্কে তো হবেই। যদি মতুয়া নিয়ে বিতর্ক তৈরি করে, অর্থাৎ ওই সিএ এনআরসি এসব বলে, যেখানে রয়েছে নাগরিকত্ব তো রয়েছে, না হলে ভোটটা হচ্ছে কোত্থেকে? ভোটটা শান্তনুবাবু পেয়ে সাংসদ হলেন কি করে? সুতরাং এই সমস্ত করলে বিতর্ক তো তৈরি হবে।
বছর ঘুরলে লোকসভা নির্বাচন, তার আগে বাঁকুড়ার সেতুর রং বদলে গেল, নীল সাদা থেকে সাদা কালো করা হলো জাতীয় সড়কের উপরে, কি বলবেন?
জাতীয় সড়কের উপর সেতুর রংটা আমি কেন বলবো, ওটা তো আমার ব্যাপার নয়, তাই কি?
রং নিয়ে রাজনীতি শুরু হয়েছে।
সেটা রঙই তো রঙই তো রাজনীতি করাচ্ছে, দেখছেন না? যারা এত গেরুয়া রংকে পছন্দ করে তারা ত্যাগ কি তা সেটা কি জানে? গেরুয়া রং তো ত্যাগকে সিম্বলাইজ করে, তারা কি ত্যাগটা বোঝে? তাহলে রং নিয়ে তো রাজনীতি হচ্ছে।
ডায়মন্ড হারবার
যারা বিবেকানন্দের রংটা জানে না তারা তো রাজনীতি তো করছে, দেখতেই পাচ্ছে।
ডায়মন্ড হারবারের রেকর্ড সংখ্যক বার্ধক্য ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ভালো তো করছে, খারাপটা কি হয়েছে? ভালোই তো।
কোনো একটি বিশেষ কেন্দ্রে কেন?
সেটা ওর কেন্দ্র, ও বুঝেছি করছে, বিশেষ কেন? ওর কাছে তো ওটা বিশেষ না, একটা ওর কেন্দ্র।
দিদি বলছি, যেখানে এই প্রোগ্রাম করলেন সেখানে স্কুল বন্ধ করে এই প্রোগ্রাম করা হচ্ছে,
না, স্কুল বন্ধ আছে, আমি জেনে নিয়েছি। স্কুল ছুটি, স্কুল ছুটি আছে।
এরকম স্টুডেন্টরা এসেছিল স্কুলে অ্যাডমিশন নিতে।
অ্যাডমিশন আলাদা জিনিস, অ্যাডমিশন আর স্কুল চলাটা এক নয়। কিন্তু একটা অফিস খোলা থাকতে পারে, কিন্তু স্কুল চলছে বলছেন আপনি তা নয়। এটা আমাকে ইতিমধ্যেই বলেছেন স্কুল বন্ধ।
চার বছরে ভেঙে পড়লো আইসিডিএস সেন্টার তালডাংরার ময়রা গ্রামে।
কোথাও কিছু হয়ে থাকলে সেগুলো দেখছে, এবং যা ওই দপ্তর সেটা নিশ্চয়ই দেখবে তারা যে কেন ভাঙলো, কি হয়েছে, কবেকার সেটা কোন কালের সেটাও তো দেখতে হবে।
বিজেপি অভিযোগ করছে বিজেপি অভিযোগ করছে যে কাটমানি খেয়ে তাই সময় আইসিডিএস সেন্টার তৈরি হয়েছে।
আরে বিজেপি অত জানে কি করে আমি তো সেটা বুঝি না। এত জ্ঞান কাটমানি সম্পর্কে, যে নিজে যে যেটা করে তার আয়নায় নিজের মুখটাই দাঁড়িয়ে, তাই এত কাটমানি সম্পর্কে জ্ঞানটা কি করে বিজেপির আমার জানা নেই।
ক্রাইসিস ম্যানেজমেন্টের ভার কি সুব্রত বক্সিকে দেওয়া হচ্ছে?
ক্রাইসিস ম্যানেজমেন্টের আমাদের দলে কোনো ক্রাইসিস নেই, কোথাও কোনো ক্রাইসিস নেই। আমরা সবাই সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ। সুব্রত বক্সির জন্ম লগ্ন থেকে তিনি আমাদের দলের রাজ্যের প্রেসিডেন্ট, সুতরাং তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এরকম বড় কথা নয়, দায়িত্ব তার আছেই, দায়িত্ব দেওয়া হয়েছে ব্যাপার নয়। আমরা কিন্তু সংঘবদ্ধ, এই যে করলাম এটা সংঘবদ্ধ শপথ, আবার নিজে নিজে করে সেটাকে নিজের ভেতর আগুনটাকে জ্বালাতে হয়। আমরা মিছিল করতাম, বলতাম, এখনো বলি, জ্বালো জ্বালো আগুন জ্বালো, বেয়াল্লিশের আগুন জ্বালো। সেই আগুনটা কিন্তু বাইরের আগুন নয়, সেটা নিজের ভেতরের যে আগুন, সেই প্রজ্বলিত শিখায় সেই আগুনের অন্যায়কে আমরা ধ্বংস করব, এইটার শপথ নেওয়া হয়। এটাও
পথশ্রী প্রকল্পের রাস্তা বিভিন্ন জায়গায় আঁচড়ে উঠে যাচ্ছে।
আপনার যে রাস্তাগুলো ভালো সেগুলো চোখে পড়ে না, খালি আঁচড়ে উঠে যাচ্ছে এটা চোখে পড়ে কেন? কি মুশকিলের কথা। কোথাও কোনো কিছু হয়ে থাকলে সেটা নিশ্চয়ই দেখবে, আপনি নিশ্চিন্তে থাকুন। কোথাও কোনো কিছু অন্যায় হয়ে থাকলে সেগুলো সবসময় সরকারের পক্ষ থেকে তার একটা পর্যবেক্ষণ সরকারের।
চব্বিশে লোকসভায় কয়েকদিন আগে অমিত শাহ এসে বলে গেছেন পঁয়ত্রিশটা আসন, কি বলবেন?
ও তো বললাম পঁয়ত্রিশটায়, ও তো দুশো বলেছিল, তাহলে কি করলো? আপকা বার দুশো পার, বাংলার মানুষ বললো যাও দিল্লিকে উস পার। ওই জন্য পঁয়ত্রিশ মুখে বলে কিছু হবে না, ওসব করে কোনো লাভ হবে না। এক একজনের সাথে আগে নিজের সংগঠনের পঁয়ত্রিশটা লোককে এক জায়গায় করুক, তারপরে পঁয়ত্রিশটা আসন পাবে।
Thank you.
Thank you.